ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব অ্যাডাল্ট কবুতর, সব একই লাইনের জনসনের, সব লংয়ের কবুতর, এগুলো সব অ্যাডাল্ট। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, জোড়া লাগে নিতে পারবেন। এগুলো আলোচনার সাপেক্ষে বিক্রি হবে। অরিজিনাল রেসার কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবেই রেস করা সম্ভব। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক কবুতর দেখাবো, দাম জানতে পারবেন। আর পুরো ভিডিওটার সাথেই থাকবেন, অনেক বাচ্চা দেখাবো, দাম জানাবো। সব একই লাইনের কবুতর পালি জনসনের, সব লংয়ের কবুতর। আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। আগে পুরো লফটটা দেখাই, এখান থেকে আপনাদের জন্য বাচ্চা রেডি করে। এটা হচ্ছে আমার বেডিং লফট, এখানে স্টকে কবুতর রাখা, মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে দেওয়া আছে। অরিজিনাল রেসার জনসনের, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, রেস করা রেজাল্ট করা কবুতরের বাচ্চাগুলো আবার লফট থেকে বিক্রি হয়। পুরো লফটটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আমার বেডিং লফট, পাঁচতলা এক ফ্লোর নিয়ে বেডিং লফট। আর আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, মাশাআল্লাহ pigeon loft BD, মাশাআল্লাহ পিজন লফট, দুইটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। রেসারের মধ্যে সব আইটেম রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, সব লংয়ের কবুতর পালি। পুরো লফটটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, তারপর বাচ্চা দেখাবো, দাম জানবেন। যেখানে সব বাচ্চা আর বাচ্চা, নতুন বাচ্চা রেডি করা, অলরেডি অনেক বাচ্চা বিক্রি করা আছে।
ভিউয়ার্স, এখানেও নতুন সব বাচ্চা, এগুলো জিরো পরের বাচ্চা নতুন রেডি করা হয়েছে। এই যে এখানে নিউ অ্যাডাল কবুতর আছে, একদম জিরো পর থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ নিউ অ্যাডাল পর্যন্ত নিতে পারবেন। এই যে এখানেও সব নতুন বাচ্চা রেডি করা, জিরো পরের বাচ্চা এগুলো। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো 3-4 পরের বাচ্চা। এখানেও নিউ অ্যাডাল আছে, আর নিউ অ্যাডালও নিয়ে আপনারা ছেড়ে পালতে পারবেন। এই যেগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এই যে সাথে বাচ্চা রেডি হয়েছে। এই যেগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, মাশাআল্লাহ বিগ সাইজের, লংয়ের কবুতর বিগ সাইজের। এই যেগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলোর বাচ্চাই বিক্রি করি। সব তো আর দেখানো সম্ভব না, কয়েক জোড়া আপনাদেরকে দেখাই, ধারণা দেই। এই যেখানে silver racer, master pair, running pair, এগুলো। এই যেখানে দেখতেছেন রেড চেকার, এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার। এই যে এখানে সাদা রেসার, এই যে এখানে কালো রেসার, এগুলোর বাচ্চাই বিক্রি করি। আমার নিজের লফটের বাচ্চা রেডি হয়, নিজের লফট থেকে বিক্রি করি। এই দেখুন মাস্টার পেয়ার এগুলো। এই দেখুন মাশাআল্লাহ সাইজ আর শেপ দেখুন, এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার এগুলো। এই যে এখানে টাইগার গ্রিজেল দেখুন, মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার আমার লফট থেকে বিক্রি করি না, জিরো পর থেকে সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত বিক্রি করি। যাই হোক ভিউয়ার্স, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি বা ধারণা দিচ্ছি। এই যেগুলো pied racer, master pair, running pair, এই যে ডিম নিয়ে বসা আছে। পুরো লফটা কিরকম দেখালাম আপনাদেরকে। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিয়েন। এই যেগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো। এই যেগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার। পুরো ভিডিওটার সাথেই থাকেন, বাচ্চা দেখাবো, দাম জানতে পারবেন, যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন।
ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের BRPFC ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ইয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি, আপনারা সবাই নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চা, জিরো পরের বাচ্চা, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের। আপনারা এই বাচ্চা দিয়ে শর্ট পিডের লং সবভাবে রেস করতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। মন মতো করে এই বাচ্চা আপনারা উড়াতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। আর নিউ অর্ডারও আমার লফট থেকে নিয়ে আপনারা ছেড়ে পালতে পারবেন। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, নিতে পারবেন। বিভিন্ন দামের কবুতর আছে আমার লফটে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। আজকের ভিডিওতে এগুলো খুবই কম দাম বলে দিব। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এই বাচ্চাগুলো ভরপুর খাবার খায়। অরিজিনাল রেসার জনসনের দুই জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে। মাশাআল্লাহ, দেখুন পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে। আমি নাড়াচাড়া দিচ্ছি না, নাড়াচাড়া দিলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমি দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাগুলো, বিগ সাইজের হবে। দুই জোড়া 3000 টাকা পড়বে। আর দুই জোড়া একসাথে নিলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর কারো যদি এক জোড়া লাগে আইসা নিতে হবে। যদি ভালো লাগে এভাবে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। দুই জোড়া 3000 টাকা, অরিজিনাল রেসার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 4 পিস বাচ্চা দেখাচ্ছি। এগুলো জিরো পরের বাচ্চা, ভরপুর নিজে নিজে খাবার খায়, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের। এখানে 4 পিস বাচ্চা 3000 টাকা পড়বে। যদি একসাথে নেন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। থাকলে বলবো হ্যাঁ আছে, নিতে পারবেন, না থাকলে বলবো নাই। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। এখানে 4 পিস বাচ্চা 3000 টাকা, সব নিজের লফটের বাচ্চা রেডি করা। এগুলো বাইরের কবুতর এখানে কোনো আসার সুযোগ নাই। জনসনের এই বাচ্চা দিয়ে আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। লংয়ের কবুতর পালি আমার লফটে সব, কোনো মিডলের কবুতর পালি না, শর্টের কবুতর পালি না, সব লংয়ের। আর লংয়ের কবুতর দিয়ে সবভাবে রেস করা যায়। মাশাআল্লাহ দেখুন ওড়ার জন্য কি করতেছে। 4 পিস বাচ্চা 3000 টাকা মাত্র। মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বিস্তারিত আপনাদের সুবিধার জন্য আমি সব কিছু বলে দিই ডিটেলস। তারপরে যদি আপনাদের কিছু জানার থাকে ফোন করে জেনে নিতে পারবেন। আর অনেক বাচ্চা দেখাবো, নিউ অ্যাডাল্ট কবুতর দেখাবো, ভিডিওটার সাথেই থাকেন। 4 পিস বাচ্চা এখানে, 2 জোড়া বাচ্চা 3000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার বাচ্চা, এগুলো কালো সবজি, এগুলো আর অনেক কালার পরিবর্তন হবে, একই ঘরের বাচ্চা। আজকের ভিডিওতে অল্প দাম বলে দিব। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে, ডাউন শেপের, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন। আপনারা অনায়াসে রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে, মন মতো করে উড়াতে পারবেন। এক জোড়া বাচ্চা 1000 টাকা, মাত্র 1000 টাকা। কিন্তু এক জোড়া বাচ্চা আমি হোম ডেলিভারি দিতে পারবো না। যদি এটার সাথে আরেক জোড়া বাচ্চা নেন, 2 জোড়া নিলে আমি হোম ডেলিভারি দিব। এক জোড়া বাচ্চা 1000 টাকা, পায়ে ট্যাগ লাগানো আছে, প্রতিটা বাচ্চা ভ্যাকসিন করা কমপ্লিট, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল একটি, এসে দেখে শুনে বুঝে নিতে পারবে। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। কোয়ালিটি সম্পূর্ণ। এক জোড়া বাচ্চা 1000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সিলভার রেসার বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের। মাশাআল্লাহ দেখুন খুবই লাইট কালার, আর অনেক শেপ সাইজ কালার অনেক পরিবর্তন হবে। এ বাচ্চা দিয়ে আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। ডাউন শেপের মাশাআল্লাহ দেখুন প্রতিটা বাচ্চা ভ্যাকসিন করা, সুস্থ সবল অ্যাক্টিভ। আমি নাড়াচাড়া দিলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না, যে অবস্থা সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এক জোড়া বাচ্চা 2000 টাকা। দেখুন একই ঘরের বাচ্চা, এক জোড়া বাচ্চা 2000 টাকা। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান যোগাযোগ করবেন।
এক জোড়া বাচ্চা যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি নিতে পারবেন। 2000 টাকা এক জোড়া বাচ্চা, সিলভার রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি, ব্ল্যাক চেকার মাক্সি, পায়ে ট্যাগ লাগানো আছে, একই ঘরের বাচ্চা। মাশাআল্লাহ দেখুন ব্ল্যাক চেকার মাক্সি, ডাউন শেপের অরিজিনাল রেসার, জনসনের লংয়ের এই বাচ্চাগুলো নিজে নিজে ভরপুর খাবার খায়, জিরো পরের বাচ্চা। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। বিগ সাইজের হবে বাচ্চাগুলো, এখনও হলুদ পশম আছে বাচ্চার শরীরে, এখনও যে দেখতে পাচ্ছেন হলুদ পশম আছে, কিন্তু নিজে নিজে খাবার খায় ভরপুর। এক জোড়া বাচ্চা 2000 টাকা। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে, নিউঅ্যাডাল্ট দেখাবো, আপনারা দাম জানতে পারবেন, পছন্দ হলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এই বাচ্চাগুলো। এক জোড়া বাচ্চা 2000 টাকা মাত্র, ব্ল্যাক চেকার মাক্সি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মিলি রেসার বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, একই ঘরের বাচ্চা। মাশাআল্লাহ খুবই লাইট কালার বাচ্চাগুলো। নিশ্চিন্তে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, উড়াতে পারবেন মন মতো করে। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া 2000 টাকা। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। একই ঘরের বাচ্চা, সম্ভাবনা এটা মাদি বাচ্চা হওয়ার আর এটা নর বাচ্চা হওয়ার, তারপরও বাচ্চা অবস্থায় ওরকম বোঝা যায় না। একই ঘরের বাচ্চা দুইটা 2000 টাকা, মিলি রেসার। এগুলো কালার শেপ সাইজ অনেক সুন্দর হবে আরো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা দেখাচ্ছি, একটা হচ্ছে মাক্সি দোপাস বাচ্চা আর একটা হচ্ছে পাইট রেসার। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, অনেক অ্যাক্টিভ, ছটফটা, ডাউন শেপের। দেখুন উড়ার জন্য কি করতেছে বাচ্চা, মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি বাচ্চার। দুইটা বাচ্চা 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। নিশ্চিন্তে আপনার এই বাচ্চা দিয়ে রেস করতে পারবেন। ওটা হচ্ছে পাইট রেসার আর এটা হচ্ছে মাক্সি দোপাস। দুইটা বাচ্চা 3000 টাকা। যদি ভালো লাগে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে চাইলে নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। আর আইসা দেখেও নিতে পারবেন। দুইটা বাচ্চা 3000 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া সবজি বাচ্চা রাখা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের, শর্ট মিডল লং সম্ভবে রেস করতে পারবেন। দুই জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে। আর এই দুই জোড়া বাচ্চা যদি একসাথে নেন সেক্ষেত্রে আমি হোম ডেলিভারি দিব, হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। আর যদি এক জোড়া নিতে চান আইসা নিতে হবে। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, জিরো পরের বাচ্চা, ভ্যাকসিন করা কমপ্লিট, নিজে নিজে ভরপুর খাবার খায়। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। দুই জোড়া বাচ্চা 3000 টাকা। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আর অনেক বাচ্চা দেখাবো, দাম জানতে পারবেন, ভালো লাগলে নিতেও পারবেন। দুই জোড়া বাচ্চা মাত্র 3000 টাকা, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 4 পিস গ্রিজেল বাচ্চা আছে, আফসান গ্রিজেল বাচ্চা আছে, হোয়াইট গ্রিজেল বাচ্চা আছে, এখানে যে টাইগার গ্রিজেল বাচ্চা আছে। এই 4 পিস বাচ্চা জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা, ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এই 4 পিস বাচ্চা 4000 টাকা পড়বে। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, কোয়ালিটি সম্পূর্ণ ডাউন শেপের অরিজিনাল রেসার। দেখেন বাচ্চার শেপ সাইজ দেখেন, বিগ সাইজের। 4 পিস বাচ্চা 4000 টাকা। প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 2 পিস বাচ্চা দেখাচ্ছি, কালো রেসার আর এটা সুরমা কালার, জিরো পরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এই 2 পিস বাচ্চা 2000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, শেপ সাইজ। এই 2 পিস বাচ্চা 2000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 2 পিস গ্রিজেল বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের। এগুলো 3-4 পরের বাচ্চা, একই ঘরের বাচ্চা। এই 2 পিস বাচ্চা 2000 টাকা পড়বে। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। 2 পিস বাচ্চা 2000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে নিউ অ্যাডাল্ট কবুতর, মাদিরা মল্টিংয়ে আছে, এটা মাদি আর এটা নর, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আপনারা এই নিউ অ্যাডাল্ট নিয়েও ছেড়ে পালতে পারবেন, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এই এক জোড়া 3000 টাকা পড়বে। মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি, শেপ সাইজ। একটা কথা বলে দিই ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে ভালো জিনিসের মূল্যটা ভালোই হয়, যে কোনো বিষয়ে যে কোনো ক্ষেত্রে।
মাশাআল্লাহ দেখুন, এক জোড়া 3000 টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, এগুলোর বাচ্চা দিয়েও রেস করতে পারবেন। নর মাদি 100% কনফার্ম আছে, এটা নর আর এটা মাদি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 4 পিস বাচ্চা দেখাচ্ছি, 4-5 পরের বাচ্চা মল্টিংয়ে আছে, ডাউন শেপের, প্রতিটা বাচ্চা ভ্যাকসিন করা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে। দেখুন মাশাআল্লাহ, এগুলো আরও অনেক লাইট কালার হবে, কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে, কোয়ালিটি সম্পূর্ণ। এই 4 পিস 4000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। ডাউন শেপের অরিজিনাল রেসার, মন মতো করে এগুলো উড়াতে পারবেন, মন মতো করে এগুলো দিয়ে আপনারা রেস করাতে পারবেন। এই 4 পিস বাচ্চা 4000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পাইট রেসার নিউ অ্যাডাল, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এটা মাদি আর এটা হচ্ছে নর। নর মাদি 100% কনফার্ম আছে, আর আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। অনেক ভাই হয়তো জানেন না যে নিউ অ্যাডাল কবুতর কিভাবে ঘর লাগাতে হয় বা কিভাবে এগুলো বাসা চিরাতে হয়, কারণ অনেক ভাই ভয় পান, কারণ অনেকেই তো কবুতর ছেড়ে পালে, কিন্তু আমার লফট থেকে আপনারা নিউ অ্যাডাল পর্যন্ত নিয়েও ছেড়ে পালতে পারবেন। এটার কারণ হচ্ছে যে আমার লফট থেকে কখনো আকাশ দেখার সুযোগ দেই না, এগুলো বেডিং লফটে রাখি, এ কারণেই এগুলো ছেড়ে পালা সম্ভব। অন্যান্য যারা কবুতর বিক্রি করে সবাই এগুলো বাসায় লাগায় ফেলে, মানে বাসা চিনায় ফেলে, কারণ নিউ অ্যাডাল কবুতর সেক্ষেত্রে রাখা পসিবল হয় না, সম্ভব হয় না, হারা যাওয়ার চান্স থাকে, অনেক সময় চলে আসে, কিন্তু এগুলো আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। আকাশেই দেখে নাই এখন পর্যন্ত, অনায়াসে আপনারা এই বাচ্চা এই নিউ অ্যাডালগুলো ছেড়ে পালতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। এই পাইট রেসার এক জোড়া 3000 টাকা পড়বে। আনকমন, এগুলো অ্যাভেলেবেল না, জনসনের লংয়ের, এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন নির্দ্বিধায়। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। কালার শেপ সাইজ খুবই সুন্দর, আর অনেক শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া 3000 টাকা পড়বে, কোয়ালিটি সম্পন্ন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া নিউ অ্যাডাল দেখাচ্ছি, এটা নর আর এটা মাদি। নর মাদি 100% কনফার্ম আছে, পায়ের ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। প্রতিটা কবুতরে সুস্থ সবল অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখুন এটা নর আর এটা মাদি, এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, চাইলে এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পন্ন জনসনের লংয়ের।
মাশাআল্লাহ খুবই সুন্দর, এক জোড়া 3000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিজেল রেসার দেখাচ্ছি, এটা নর আর ওর পিছনে ওইটা মাদি। এগুলো নিউ অ্যাডাল, এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নর মাদি কনফার্ম আছে। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর, এক জোড়া 3000 টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি, এগুলো নিউ অ্যাডাল, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের। এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। এটা মাদি আর এটা নর, 100% নর মাদি কনফার্ম আছে। এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। এক জোড়া 2500 টাকা পড়বে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না, কারণ অনেক কবুতর, সব তো আর দেখানো সম্ভব না। আপনাদের 5 জোড়া লাগে, 10 জোড়া লাগে, 2 জোড়া লাগে, 1 জোড়া লাগে, 50 পিস লাগে, যার যেরকম পছন্দ নিতে পারবেন। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন কালার, শেপ, সাইজ। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।